সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছে আজকের পর্ব। এই পর্বে আমাদের অবস্থান রাজশাহী বিভাগের পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরোনখোলা হাট। প্রতি মঙ্গলবার এই হাটটি হয়ে থাকে সকাল থেকে বিকেল পর্যন্ত। এই হাটে আজকে ছোট দামে বড় ধরনের গরু দেখাবো আপনাদেরকে। এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত কালু ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, দর্শকের মাধ্যমে ভালো যাচ্ছে।
এখন মোটামুটি কাস্টমার কিছুটা কম নাকি?
হ্যাঁ, কাস্টমার এখন কম।
গরুর দামও তো কমেছে।
হ্যাঁ, দামও কম।
দামও কমেছে, তাহলে সেজন্য বলছিলেন যে কম দামে ভালো গরু পাওয়া যাচ্ছে এখন নাকি?
হ্যাঁ, কম দামে ভালো গরু।
এই পাশ থেকে আমরা দেখবো নাকি? কয়টা আছে সব মিলে?
সব মিলে 8টা আছে।
8টা আছে। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. আচ্ছা আচ্ছা, এই হলস্টাইন ফ্রিজিয়ান গরুটা কত মাস হয়েছে?
আনুমানিক 11 থেকে 12 মাস হবে।
11 থেকে 12 মাস। আচ্ছা আচ্ছা, এই গরুটা আপনার চোখে এখন মোটামুটি কেমন কি দাম আছে আজকে বাজারে?
তা দাম 1,10,000 টাকা।
চাওয়া দাম 110, এখন বিক্রি দাম কত?
110। হ্যাঁ, বিক্রি দাম অবশ্যই তারা কিনে বেচা করে দাম করে নিতে পারবে, নিতে পারবে।
যখন কারো পছন্দ হবে দাম দর করে নিতে হবে নাকি?
অবশ্যই কিছু কম আছে, নিচে উপরে সমান সমান হলেও দেওয়া যাবে।
নিচে না উপরে? সমানও দেওয়া যাবে। আচ্ছা, আবার বাজার ভেদে নিচে হইতে পারে।
হ্যাঁ, নিচে হলে।
তো বন্ধুরা, আপনাদেরকে একটা আইডিয়া দিলাম আমরা। এটা হচ্ছে প্রথম কালেকশন। পরবর্তী 2 নম্বরটা দেখবো। এটাও কি ওই জাত না আলাদা আছে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটু কালো ধরনের।
হলস্টাইন ফ্রিজিয়ান, কালোর অংশ বেশি,
মাজা খুব দেখেন, হাত পাগুলো দেখি দেখে শুনে নিতে হবে।
মাজা গলা মোটা, দেখে শুনে নিতে হবে সবগুলো করে। এইটা ভালো কথা বলেছেন, যাই নেবেন জাতমান খামখোটা সুস্থ সবল দেখে নেবেন।
জাত মান দেখে শুনে নিতে হবে, দেখে শুনে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, দেখে নিতে।
এটা কত মাসের?
হ্যাঁ, এটা ওই 11-12 মাসের হবে।
11-12 মাস। কত দাম এটা?
এটা চা দাম 1,05,000।
105। এটা দাম দর করে নিতে হবে নাকি?
হ্যাঁ, নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার আসবে, দরদাম করে দেখে শুনে নিতে পারবে।
ক্রেতারা এসে কিছু দাম বলবে, আপনি কিছু বলবেন, হয়ে যাবে।
আমার বাসাতে এসে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, পাশে যেটা দেখছি এটা কি যাদের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানই ধরে, এটা অন্য জাতের একটু ছাই কালারের গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান ধরে, ছাই কালারের। কত মাস হয়েছে এটা?
এটা 10-11 মাস হবে।
10 থেকে 11 মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি দাম রাখছেন আজকের বাজারে?
চা দাম 85,000।
চাওয়া দাম 85, দাম দর করতে পারবে?
জি হ্যাঁ, অবশ্যই।
পাশে 4 নাম্বারটা দেখবো, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
কেমন বয়স হয়েছে এটা?
এটা 10-11 মাস। এটাও
10 থেকে 11 মাস। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে 4 নাম্বার গরু, 10 থেকে 11 মাস। কালার দেখেন, গরুটার গঠন দেখেন, পা গুলো দেখেন। চাচ্ছিলেন কত?
ওরই চা দাম হচ্ছে 80,000 টাকা।
80।
জি,
দাম বলাতে গেছে।
অবশ্যই একটু কম বেশি তো অবশ্যই।
পাশেরটা দেখান, এটা কি যাদের?
এটা কি জাত ধরবো কও? এখন দেশাল ধরবো না অস্ট্রেলিয়া খরচ ধরবো?
এটা দেশাল অস্ট্রাল ক্রস।
হ্যাঁ, লাল জাতের এটা।
আচ্ছা আচ্ছা, বয়স মোটামুটি কাছে আসছে নাকি?
হ্যাঁ, কাছে মানে ওই 10-11 মাসে বয়স হবে আনুমানিক।
আনুমানিক 10-11।
হ্যাঁ,
দামে কেমন এটা?
এটা চা দাম 85,000।
85,000। এটা কি কতটুকু মাংস হতে পারে?
এটা তা তো 3 মণ,
3 মনের কাছাকাছি চলে যাবে।
3 মনের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, আছে 3 মন।
হ্যাঁ,
85 যাচ্ছেন, দাম দর জায়গা আছে।
85। হ্যাঁ, জায়গা আছে অবশ্যই।
পাশেরটা দেখান, এটা কি তাদের?
এটা অস্ট্রেলিয়া খরচ।
Australian cross,
হ্যাঁ, খরচ। বাচ্চারা খুব জাতের বাচ্চা।
জাতের বাচ্চা।
জি,
আজানটা হয়ে যাক, তারপর আমরা কথা বলি। এটা কত দাম?
চা দাম 85,000।
85।
জি, হ্যাঁ অবশ্যই আছে।
দাম বলা জায়গা আছে? আচ্ছা, পাশেরটা দেখান,
এটা অস্ট্রেলিয়া খরচ।
Australian cross,
হ্যাঁ, ওই একটু ইয়ের খরচ আছে।
শাহিওয়াল আছে।
হ্যাঁ, সাইওয়ালের একটু খরচ আছে।
আচ্ছা, বাটি ক্রস বলবো এটা নাকি?
জি, হ্যাঁ, বাটি খরচ।
কত মাস হয়েছে এটা?
ওটা 11 মাস, 10-11 মাস।
10 থেকে 11 মাস।
এসব সাইজের বাচ্চাগুলো তো ধরেন আমার দেখে শুনে জায়গায় জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে কিনে আনি আসেন, একটু ই করা লাগে। আমরা তো গোয়ালে আমার বাড়ির বাচ্চা না যে কোথায়।
নিয়ে আসছেন, আপনার বাসায় হয়তো 2-3 দিন ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
কেমন দামে গরু এটা?
এটা 85,000 টাকা দাম চাওয়া।
85।
হ্যাঁ হ্যাঁ, একটু বলার জায়গা।
দাম দর বলা জায়গা আছে? শেষেরটা কি যাদের?
এটা অস্ট্রেলিয়া খরচ জাতের বাচ্চা।
Australian cross.
হ্যাঁ, এটা আনুমানিক 10-11 মাস।
কত মাস হয়েছে এটা? 10-11 মাস।
জি, এটা চাওয়া দাম 80,000 টাকা।
কেমন দামের গরু এটা? 80,000 চাওয়া।
হ্যাঁ, 80,000।
দাম দর বলা জায়গা আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
আচ্ছা, এখানে যে 80 থেকে শুরু করে 110 পর্যন্ত দেখেছি, এভারেজ নিলে কি সুবিধা থাকবে?
হ্যাঁ, 110। হ্যাঁ, অবশ্যই
এভারেজ নিলে সুবিধা থাকবে। কেমন সুবিধা থাকবে?
একটু কাস্টমারের জন্য তো একটু ছাড় আছে।
ছাড় থাকবে।
হ্যাঁ, অবশ্যই ছাড়।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রতি মঙ্গলবার চলে আসতে হবে অরণখোলা হাট।
জি, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক মঙ্গলবারে আসবে কিংবা সোমবার দিন আসবে, রবিবারে আসবে, কি শুক্রবারে।
আগের দিন আসলে সুবিধা, পুরো এলাকায় ঘুরে দেখতে পারবে নাকি?
হ্যাঁ, আগের দিন আসলেও সুবিধা। হ্যাঁ, সবসময় এলাকায় আমার বাড়ির 4-5টা করে অনুষ্ঠান থাকে, অলস টাইম আমার গলে থাকে।
অলওয়েজ টাইম বাড়তে করে থাকে। আচ্ছা দর্শক, ভালো লাগলে অবশ্যই চলে আসবেন আমাদের কালু ভাইয়ের কাছে, তার নাম্বার দিয়ে দেবেন স্ক্রিনে।
জি,
আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।